হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আমি একটা শাক শেয়ার করতে যাচ্ছি। তো জানি না এটা কোন অঞ্চলে কি নামে বলে, বাট আমার অঞ্চলে হচ্ছে এটাকে হেঁচি শাক বলে। তো আমি হচ্ছে ইউরোপে থেকেও এই শাকটা খেতে পারতেছি প্রায় 3 বছর ধরে, আলহামদুলিল্লাহ। এটার জন্য আল্লাহর কাছে প্রথমেই শুকরিয়া আদায় করি। আর যেই আন্টি আমাকে আসলে এটা দিয়েছে তাকেও অনেক অনেক দোয়া বা ধন্যবাদ। তো আন্টি হচ্ছে বাংলাদেশ থেকে এরকম একটা চারা নিয়ে আসছিল, সেটা থেকে আন্টির অনেক হয়ে গিয়েছে। বাট আমিও আন্টি থেকে এরকম একটা চারা নিয়ে আসছিলাম, সেটা থেকে অনেক হয়েছে। বাট শুধু এই শাকটা যে আমি একা খাই সেটা না, আমার আশেপাশে যত ভাবিরা আছে তারাও আমার কাছ থেকে এই শাকটা নিয়ে খায়। তো যাই হোক, আমার হচ্ছে এত গলা ব্যথা করতেছে, কেউ যদি কিছু জানা থাকে অবশ্যই বলবেন। আসলে এত গলা ব্যথা কেন বুঝতেছি না। মেডিসিন খাওয়া হচ্ছে, তারপরে যা যা দরকার সবই খাওয়া হচ্ছে, বাট এখনও গলা ব্যথা যাচ্ছে না। মনে হচ্ছে একটা ভাইরাস চলে আসছে। তো এই তো আমি হচ্ছে আপনার সারাদিন পর ভাবলাম এই শাকটা আর কি, ভাবছিলাম এটা হচ্ছে আমাদের অঞ্চলে একটা ভাত আছে, কাজির ভাত, সেটা দিয়ে খাওয়া হবে। তো আমার কিছু বান্ধবীদেরকে নিয়ে। বাট শাকটা হচ্ছে এরকম পোকে খেয়ে নিচ্ছে, কারণ শাকটা অনেক দিন যাবৎ এরকম বড় বড় হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে এটা সব পোকে খেয়ে নেবে, তো এটা তুলে নেই। তো আমার মনে হয় আমি যদি তুলি আরও এরকম বড় বড় বাটি তোলা যাবে, আরও 2 বাটি। বাট এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, এজন্য আর তুললাম না। আর যেহেতু আমার অনেক প্রচুর পরিমাণ গলা ব্যথা, ঠান্ডা, ভালো লাগতেছে না, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় যে বাংলাদেশে যারা থাকে তারাও এই শাকটা খেতে পারে না, বাট আমি এটা খেতে পারি আলহামদুলিল্লাহ। তো এই তো, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।